কোনো ধরনের নোটিশ ছাড়া আমরা দেখেছি যে ভারত ওয়াটার গেটগুলোকে খুলে দিয়েছে, যেটির যেটি বাংলাদেশ সংকটকে আরও বেশি তীব্রতর করেছে এবং বাংলাদেশের রাষ্ট্র পুনর্গঠন যে প্রক্রিয়া রয়েছে, রাষ্ট্র সংস্কারের যে প্রক্রিয়াটি রয়েছে, সেটিকে আরও বেশি সংকটে ফেলেছে। আমরা ভারতকে বলতে চাই যে আপনাদের সাথে আমাদের পরবর্তী সম্পর্কটি কী হবে সেটির ভিত্তি হবে আপনারা আমাদের প্রতি বর্তমানে কেমন ধরনের আচরণ করছেন। কারণ বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার সেটি হচ্ছে জনগণের ক্ষমতার ভিত্তিতে এসছে এবং জনতার আন্দোলনের মধ্য দিয়ে এসছে। সুতরাং ক্ষমতায় টিকে থাকার জন্য আমাদের ভারতের সাথে কোনো ধরনের বিনিময় মূল্য পূর্বের সরকারের মতো দেওয়ার প্রয়োজন নেই। সুতরাং ভারতকে পিঠ দেখিয়ে ঠেকার যে পিঠ দেখিয়ে যে থাকার যে সময়টি সেটি ফুরিয়ে গিয়েছে। ভারতকে আমরা বুক দেখিয়ে আমরা থাকতে চাই এবং ভারতকে আমরা বলতে চাই যে আপনারা কোনো ধরনের রিগ্রেসিভ যে আচরণগুলো আপনারা করছেন সেই আচরণটি থেকে যদি আপনারা বের বের হয়ে না আসুন, তাহলে এই যে পুরো অঞ্চলটি, আমাদের যে পুরো অঞ্চলটি রয়েছে সেই পুরো অঞ্চলের মধ্যে কিন্তু অস্থিতিশীল পরিবেশ বিরাজ করবে এবং সেটির দায়ভার কিন্তু ভারতকে নিতে হবে।
ভারতের গণমাধ্যম ভারতের গণমাধ্যমগুলো আমরা লক্ষ্য করলাম যে এক ধরনের আক্রমণাত্মক এবং উস্কে দেওয়ার মতো ঘটনা বক্তব্যগুলো কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি, এইটি এটি নিয়ে আসলে আপনি কি বলবেন?
বিশেষ করে বন্যা নিয়েও গতকালকে থেকে।
দেখুন, ভারতের যে গণমাধ্যমের যে নিউজগুলো এসছে নেতিবাচকভাবে আমরা সেটিকে আমরা সমালোচনা করছি, কিন্তু ভারতের আমরা গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাসী। এখন ওই যে গণমাধ্যমের যে ইয়েলো জার্নালিজমগুলো হচ্ছে সেগুলো হচ্ছে পেইড জার্নালিজম। পেইড জার্নালিজম হচ্ছে, আমরা সেটি নিয়ে আমরা হচ্ছে স্পষ্ট বিবৃতি দিয়েছি এবং আমরা আশা করছি ভারত সেই পেইড জার্নালিজম থেকে বের হয়ে এসে কনস্ট্রাকটিভ জার্নালিজম করবে।
মানুষের কেমন আহ্বান আহ্বান আপনারা জানিয়েছেন, সহযোগিতা কেমন পাচ্ছেন এই যে বন্যায় সহযোগিতার জন্য?
দেখুন, আমরা স্বতঃস্ফূর্ত সহযোগিতা পাচ্ছি বিভিন্ন প্রাইভেটাইজেশন যে কোম্পানিগুলো রয়েছে, ব্যক্তি পর্যায়ে যে কোম্পানিগুলো রয়েছে সেগুলো থেকে আমরা আহ্বান পাচ্ছি।
একটা লাস্ট প্রশ্ন ভাই, একটা লাস্ট, যে বিভিন্ন জায়গায় আসলে চাঁদাবাজি, আপনি গত দুদিন কিন্তু কথাটি বলেছেন, এখন এটি আসলে এক ধরনের মহামারী রূপ ধারণ করছে বিভিন্ন জায়গায়। আপনি বলেছেন একদল গিয়েছে চাঁদাবাজি করতো, তারা এখন উৎখাত হয়েছে, এখন আসলে নতুন করে শুরু করেছে। আপনারা সেটি তালিকা বা নজরদারিতে আনার চেষ্টা করছেন, আসলে তারা কারা, কোনো খোঁজ পেয়েছেন কিনা?
দেখুন, চাঁদাবাজি যারা করছে তাদের পরিচয় চাঁদাবাজ, অর্থাৎ তাদের প্রথম এবং প্রাথমিক পরিচয় তারা হচ্ছে অপরাধী। আমরা ব্যক্তির এই অপরাধের পরিচয় ধরে আমরা ব্যক্তিকে চিহ্নিত করতে চাই এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আহ্বান জানাবো বিদ্যমান যে আইনি কাঠামো রয়েছে এই আইনি কাঠামোতে এনে তাদের বিচার নিশ্চিত করে দৃষ্টান্তমূলক বিচারের উদাহরণ তৈরি করুন, যাতে করে এই ধরনের ঘটনার আর পুনরাবৃত্তি না ঘটে। সুতরাং আপনারা আমরা আমাদের সবার যখন এই জয়েন্ট কোলাবোরেটিভ ভেঞ্চারটি আমরা খুব দ্রুততম সময়ের মধ্যে, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এখানে ত্রাণ কার্যক্রম চলছে এবং খুব দ্রুততম সময়ের মধ্যে রাষ্ট্রের সবগুলো অর্গানের সমন্বয়ে আমাদের হচ্ছে রেস্কিউ অপারেশন যেই প্রক্রিয়াটি সেটি দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন হবে। হ্যাঁ।